দর্শক শ্রোতা, radio sarabela সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি আশিদুল ইসলাম। আজকের আমাদের জনমতামতের বিষয় শিশুদের ক্রীড়াঙ্গনমুখী করতে করণীয় কী বলে আপনি মনে করেন, এ বিষয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন gaibandha সদর থেকে মোহাম্মদ রাজীব মিয়া, সাদুল্লাপুর থেকে যুক্ত হচ্ছেন জাহিদুল ইসলাম এবং সর্বশেষ আমাদের মাঝে যুক্ত হচ্ছেন দারিয়াপুর থেকে মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আমাদের যে শিশুগুলো আছে আর কি, তারা সাধারণত সব শিশুই আর কি, ছোট বড় আদারওয়াইজ যে বাচ্চাগুলো আছে তাদের হচ্ছে মোবাইলের উপর আসক্ত বেশি এবং তাদের জন্য পুরা ক্রেডিট যাচ্ছে তাদের গার্ডিয়ানদের উপর। তার গার্ডিয়ানরা বাচ্চারা একটু কান্নাকাটি করলে তাদের হাতে মোবাইল উঠাই দেয়। এটা হচ্ছে বাচ্চাদের মেধা বিকাশের জন্য অনেক ক্ষতিকারক। এখন এই বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বের করার জন্য বিভিন্ন ধরনের খেলা আছে, যেটা আমরা খেলেছি আর কি, যে সময় আমরা মোবাইল পাইনি, আমরা অনেক ধরনের খেলা খেলছি, আর্ট করছি, ড্রয়িং করছি। তো এই বাচ্চাগুলোকে এইভাবে মেধা বিকাশ নষ্ট করার চাইতে এদিকে টেনে আনা দরকার। কারণ বাচ্চারা যখনই কান্নাকাটি করে ফট করে মোবাইলটা হাতে উঠাই দেওয়া হয়, এটাতে বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে, চোখেরও ক্ষতি হচ্ছে, ব্রেনটেরও ক্ষতি হচ্ছে। এই কিছুদিন আগেই দেখলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একটা বাচ্চা মোটু পাতলুর মতো কথা বলতেছে। ও মোটু পাতলু ছাড়া কোনো কথাই বলে না, ঠিক আছে? তো এই জন্য আর কি বাচ্চাদেরকে ইয়ে করা দরকার। সরকারের এখান থেকে পদক্ষেপ নিতে গেলে বাচ্চাদেরকে কিছু সুযোগ সুবিধা রাখতে হবে, বাচ্চাদের খেলাধুলার আয়োজন করতে হবে। বিভিন্ন ছোট ছোট বাচ্চা আছে যারা, তারা একটু খেলাধুলা করবে, তাদের হচ্ছে ক্রীড়া বিকাশ উন্নয়ন করতে হবে। এটা করলে অনেকটা উপকার পাবে বাচ্চারা।
বর্তমান এমন একটা সিচুয়েশন এসে গেছে, মানে ছোট ছোট বাচ্চাগুলা, মানে 13-14 বছর কিংবা 11 বছরের বাচ্চাগুলা, তারা মোবাইল টাচ ফোনের প্রতি তারা আসক্ত হয়ে গেছে। তারা সবসময় ওই টাচ ফোনের প্রতি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। খেলার যেমন পার্ক বা কোনো একটা মাঠে খেলার কোনো একটা যদি সরঞ্জাম আদি বা কোনো মানে উপকরণ, খেলা সম্পর্কে উপকরণগুলো যদি মানে সেট আপ দেওয়া যায়, সেখানে তাহলে খেলার প্রতি আসক্ত হবে, খেলার প্রতি মনোনিবেশন করবে, লেখাপড়ার প্রতি ইয়া করবে। কিন্তু ফোনের প্রতি এত আসক্ত তা বলে শেষ করা যাচ্ছে না। এখান থেকে একটাই উপায় আছে, খেলার যে উপকরণ সেগুলোর দিকে শিশুদেরকে উৎসাহিত করতে হবে। সেটা শিক্ষকের মাধ্যমে তারা খেলার প্রতি একটা ইয়া দেবে, পরামর্শ দিবে, সেইভাবে বলবে যে তোমরা এই দিক থেকে ফিরে এই দিকে তোমরা আসো, তাহলে তোমরা ভালো থাকতে পারবা।
তো মোবাইল থেকে মূলত দূরে রাখতে পারলে ভালো হয়। আর পাশাপাশি বিকালে আমরা যেমন ছোট থাকতে খেলাধুলায় আসক্ত ছিলাম, এখন আসলে ওই মোবাইলের প্রতি বাচ্চারা বেশি আসক্ত হয়, ওখান থেকে একটু দূরে রাখতে পারলে ভালো হয়। আমার বাচ্চাদেরকে আমরা পরিবার গ্রামে থাকে, যতটুকু পারি খেলাধুলার মধ্যে রাখার জন্য চেষ্টা করি। যুগের সাথে তাল মিলাতে আসলে মোবাইলের প্রতি দৃষ্টি আকর্ষণ সবার, আমার সবারদের জন্য আর কি। আমরাও ছেলে মেয়ে শুধু বড়রাও তো আসলে মূলত এর সাথে জড়িত, যতটুকু পারি দূরে রাখতে পারলে ভালো হয় আর কি।
দর্শক শ্রোতা, radio sarabela সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি আশিদুল ইসলাম। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল শিশুদের ক্রীড়াঙ্গনমুখী করতে করণীয় কী বলে আপনি মনে করেন। আগামী সপ্তাহে আবারও আমরা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা।